Welcome to Studyadda. আজকে আমি আলোচনা করব WBP, KP এবং WBSSC যে প্রশ্ন আছে, সেই সব যে পরীক্ষা আছে, সেই পরীক্ষায় আগত মানে স্ট্যাটিক জিকে একটা গুরুত্বপূর্ণ পার্ট। তো স্ট্যাটিক জিকে নিয়ে আমি আলোচনা করব, বিভিন্ন টপিক থেকে আলোচনা করা হবে। তো আজকের টপিক হচ্ছে কে কোন খেলার সঙ্গে যুক্ত, একটা ইম্পর্টেন্ট টপিক। তো এখান থেকে একটা থেকে দুটো প্রশ্ন কমন পাবেন, একটা থেকে দুটো, এই 80টার মধ্যে থেকেই পাবেন। তো ভিডিওটা শুরু করার আগে বলবো, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটু শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করছি। নীরজ চোপড়া কোন খেলার সঙ্গে যুক্ত? নীরজ চোপড়া হচ্ছে জ্যাভলিন থ্রোর সঙ্গে যুক্ত। তিনি টোকিও অলিম্পিকে ভারতের হয়ে প্রথম অ্যাথলেটিক্স স্বর্ণপদক জয়ী। নেক্সট, মীরাবাই চানু। মীরাবাই চানু ভার উত্তোলনের সঙ্গে যুক্ত। তিনি টোকিও অলিম্পিকে রৌপ্য পদক জয়ী। তিনি মণিপুরের বাসিন্দা। নেক্সট, লাভলিনা বরগোহাঁই কিসের সঙ্গে যুক্ত? বক্সিং। তিনি ব্রোঞ্জ পদক জিতেছেন 2020 সালে অসমের প্রথম মহিলা হিসেবে। সরি, সাক্ষী মালিক কোন খেলার সঙ্গে যুক্ত? কুস্তি, মহিলা কুস্তিগির। নেক্সট, পিভি সিন্ধু কোন খেলার সঙ্গে যুক্ত? ব্যাডমিন্টন। তিনি দুটি অলিম্পিক মেডেল জিতেছেন, 2016 সালে রূপো এবং 2020 সালে ব্রোঞ্জ জেতা প্রথম ভারতীয় মহিলা। তার পুরো নাম পুসারলা ভেঙ্কটা সিন্ধু, পুরো PV সিন্ধু, এই যে বলি PV সিন্ধু। তো পুরো নাম কি না পুসারলা ভেঙ্কটা সিন্ধু। মেরি কম কোন খেলার সঙ্গে যুক্ত? বক্সিং। তিনি 6 বারের বিশ্ব চ্যাম্পিয়ন বক্সার এবং 2012 সালে লন্ডন অলিম্পিকে ব্রোঞ্জ পদক জেতেন। নেক্সট, সুনীল ছেত্রী কোন খেলার সঙ্গে যুক্ত? এটা আমরা জানি ফুটবল, ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক নামেও ডাকা হয় তাকে। দীপা কর্মকার কোন খেলার সঙ্গে যুক্ত? জিমন্যাস্টিক। ত্রিপুরার এই জিমন্যাস্টিক প্রভুনোভা ভল্ট সাফল্যের সাথে সম্পন্নকারী প্রথম ভারতীয় প্রভুনোভা ভল্ট, এটা মনে রাখবেন। 2016 রিও অলিম্পিকে তিনি চতুর্থ স্থান অধিকার করেছিলেন। নেক্সট, সচিন তেন্ডুলকার কোন খেলার সঙ্গে যুক্ত? জানি গড অফ ক্রিকেট। তো মাস্টার ব্লাস্টার 100টি সেঞ্চুরি করেছিলেন। ঝুলন গোস্বামী কোন খেলার সঙ্গে যুক্ত? ক্রিকেট। তাকে বলা হয় চাকদা এক্সপ্রেস। তিনি হলেন মহিলা ওয়ানডে ক্রিকেটে সর্বোচ্চ উইকেট অধিকারী। নেক্সট, মনপ্রীত সিং কোন খেলার সঙ্গে যুক্ত? হকি। তিনি ভারতীয় পুরুষ দলের প্রাক্তন অধিনায়ক এবং টোকিও অলিম্পিকে ব্রোঞ্জ পদক জিতেছিলেন। শরৎ কমল কোন খেলার সঙ্গে যুক্ত? Table tennis. তিনি একাধিক স্বর্ণপদক জিতেছেন। তিনি ভারতের অভিজ্ঞ খেলোয়াড়। অভিনব বিন্দ্রা কোন খেলার সঙ্গে যুক্ত? এটা আবার শুটিং। তিনি টোকিও অলিম্পিকে ব্যক্তিগত ইভেন্টে প্রথম স্বর্ণপদক জিতেছিলেন 2008-এ বেইজিং 2010 মিটার এয়ার রাইফেলে। গীতা ফগট কোন খেলার সঙ্গে যুক্ত? কুস্তি। তিনি কমনওয়েলথ গেমসের কুস্তিতে প্রথম ভারতীয় মহিলা যিনি কি স্বর্ণপদক জিতেছিলেন। নেক্সট, মহেশ ভূপতি কোন খেলার সঙ্গে যুক্ত? টেনিস। ভারতের অন্যতম সফল ডাবল টেনিস খেলোয়াড়। তিনি লিয়ান্ডার পেজের সাথে জুটি বেঁধে গ্র্যান্ড স্ল্যাম জিতেছিলেন। রবি কুমার দাহিয়া তিনি কোন খেলার সঙ্গে যুক্ত? কুস্তি। টোকিও অলিম্পিকে ফ্রি স্টাইল বিভাগে তিনি প্রথম রৌপ্য পদক জিতেছিলেন। নেক্সট, সৌরভ ঘোষাল কোন খেলার সঙ্গে যুক্ত? স্কোয়াশ। তিনি ভারতের শীর্ষস্থানীয় স্কোয়াশ খেলোয়াড়। বিরাট কোহলি কোন খেলার সঙ্গে যুক্ত? জানি ক্রিকেট, সবাই জানি, কিং কোহলি।
দারুণ প্লেয়ার। নেক্সট, দ্যুতি চাঁদ কোন খেলার সঙ্গে যুক্ত? দৌড়। কুঞ্জার্নি কোন খেলার সঙ্গে যুক্ত? ভার উত্তোলন। নেক্সট, লিয়েন্ডার পেজ কোন খেলার সঙ্গে যুক্ত? টেনিস। দীপা মালিক কোন খেলার সঙ্গে যুক্ত? Para athletics. Next, Harmanpreet Kaur কোন খেলার সঙ্গে যুক্ত? ক্রিকেট। তিনি বর্তমান মহিলা ক্রিকেট দলের অধিনায়ক। সুনীল কুমার কোন খেলার সঙ্গে যুক্ত? কুস্তি। তো <clears throat> Saina Nehwal কোন খেলার সঙ্গে যুক্ত? ব্যাডমিন্টন। তো আমি এখানে হারমনপ্রীত কৌরের একটা বলে রাখি, তিনি প্রথম 2025 সালে আমরা জানি আইসিসি ওমেন্স যে ওয়ার্ল্ড কাপ হলো, সেখানে তিনি সাউথ আফ্রিকাকে হারিয়ে, তার নেতৃত্বে সাউথ ইন্ডিয়া টিম সাউথ আফ্রিকাকে হারিয়ে 52 রানে হারিয়ে তো প্রথম মহিলা বিশ্বকাপ জিতলো 50 ওভারে। নেক্সট, সাইনা নেহওয়াল কোন খেলার সঙ্গে যুক্ত? ব্যাডমিন্টন। ধনরাজ পিল্লাই কোন খেলার সঙ্গে যুক্ত? কিংবদন্তি, তিনি হচ্ছে হকি খেলার সঙ্গে যুক্ত, তিনি ভারতীয় হকি দলের একজন কিংবদন্তি প্লেয়ার। বাইচুং ভুটিয়া কোন খেলার সঙ্গে যুক্ত? সবাই জানি ফুটবল। নেক্সট, বাইচুং ভুটিয়া কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল। তাকে সিকিমিজ স্নাইপার নামে ডাকা হয়। জাবালিরি দিব্যপ্রকাশ কোন খেলার সঙ্গে যুক্ত? দৌড়। তাকে পাওলি এক্সপ্রেসও বলা হয়। নেক্সট, নোভাক জোকোভিচ কোন খেলার সঙ্গে যুক্ত? টেনিস। তিনি সর্বাধিক গ্র্যান্ড স্ল্যাম জিতেছেন। রজার ফেডারার কোন খেলার সঙ্গে যুক্ত? টেনিস। তাকে the master বা গড হিসেবে গণ্য করা হয়। 20টা গ্র্যান্ড স্ল্যাম জিতেছেন, 20টা। নেক্সট, পলি কার্পোভা আসল নাম নয়, সম্ভবত পলি কার্পোভা এটা দিয়েছে একটু, এটা কোন খেলার সঙ্গে যুক্ত? ভার উত্তোলন। রুশ মহিলা, রাশিয়ায় বাড়ি, রাশিয়া। তো মিখাইল তালে কোন খেলার সঙ্গে যুক্ত? দাবা। সরি। নেক্সট, ল্যাসে ভিরেন কোন খেলার সঙ্গে যুক্ত? দৌড়। তিনি ফিনল্যান্ডের খেলোয়াড়। 1972 ও 1976 সালে 5000 মিটার এবং 10,000 মিটার উভয় ক্ষেত্রে স্বর্ণপদক জিতেছিলেন। ভেরা লিয়েন্স কোন খেলার সঙ্গে যুক্ত? অসি চালনা। নেক্সট, কাতারিনা হোয়াইট কোন খেলার সঙ্গে যুক্ত? Figure skating. Yelena Isinbayeva কোন খেলার সঙ্গে যুক্ত? Pole vault. Next, Kim Clijsters কোন খেলার সঙ্গে যুক্ত? টেনিস। টেড উইলিয়ামস কোন খেলার সঙ্গে যুক্ত? বেসবল। নেক্সট, হিমাস এল গুরেজ কোন খেলার সঙ্গে যুক্ত? মিডল ডিস্টেন্স দৌড়। জর্জ ফোরম্যান কোন খেলার সঙ্গে যুক্ত? বক্সিং। কাবেলা মোরেয়া কোন খেলার সঙ্গে যুক্ত? বাস্কেটবল। কাবেলা মোরেয়া কোন খেলার সঙ্গে যুক্ত? বাস্কেটবল। ইয়ান থ্রপ কোন খেলার সঙ্গে যুক্ত? সাঁতার। তিনি 5টি স্বর্ণপদক দিয়েছেন, তাকে থরপোটা বলা হয়। এই যে কি পয়েন্টগুলো অবশ্যই একটু করে পড়ে নেবেন। উলা হোস কোন খেলার সঙ্গে যুক্ত? হ্যান্ডবল। নেক্সট, ব্র্যাডম্যান কোন খেলার সঙ্গে যুক্ত? ক্রিকেট। ডন ব্র্যাডম্যান যেটাকে বলছে, ডন ব্র্যাডম্যান, ডন ব্র্যাডম্যান পুরো নাম। লেন ড্রন কোন খেলার সঙ্গে যুক্ত? ব্যাডমিন্টন। ইভা লোসেন কোন খেলার সঙ্গে যুক্ত? লুগে। আনা ইভানোভিচ কোন খেলার সঙ্গে যুক্ত? টেনিস। মোহাম্মদ রুফ কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল। আনসান জোন কোন খেলার সঙ্গে যুক্ত? Pole vault.
ড্যান গ্লোবেল কোন খেলার সঙ্গে যুক্ত? কুস্তি। কার্ল লুইস কোন খেলার সঙ্গে যুক্ত? অ্যাথলেটিক্স। তো আমি আরও কিছু কিছু বলে দিচ্ছি, যেমন জেমস রড্রিগেজ মহিলা যেটা, তো ইনি ক্রিকেট, এগুলো আসতে পারে, ক্রিকেট। ক্রিকেট। বৈভব সূর্যবংশী একই ক্রিকেট। গুকেশ ডি কুমার দাবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটু শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।